বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার অসুস্থতার কারণে হচ্ছে দীর্ঘদিন পর পরই ব্লগ দেওয়া হচ্ছে। তো এই ভিডিওটা করা ছিল প্রায় এক বছর আগের, তো এটা তার ভয়েসও দেয়নি, এডিটিংও করা হয়নি, কিছুই করা হয়নি। তো এর যা করছি, এই রান্নাটাও কিন্তু আমি অসুস্থ শরীর নিয়েই করছি। দেখেন সব এলোমেলো করতেছি। তো প্রথমে হচ্ছে আমি আদা রসুন দিয়ে ওটা ভেজে ওটায় দারচিনি এলাচ দিয়েছি, তারপরে হলুদ মরিচ একটু একটু করে দিচ্ছি, একটু একটু করে রান্নাচ্ছি, সব কিছুই এলোমেলো। আর তখন আমার কড়াইটা একদম পরিপাটি ছিল, কিন্তু অসুস্থতার কারণে দীর্ঘদিন হচ্ছে বাচ্চার বাবা রান্না করেছিল, তো একদম কড়াইটার অবস্থাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এই মাংস রান্নার যে কাহিনী, এটা রান্না করতে করতে মনে হয় আমার সারা দিনই প্রায় লেগে গিয়েছিল। দেখেন এখন দিচ্ছি মাত্র লবণ, সব কিছু এলোমেলো করে করছি। তো প্রথম তো কড়াইটাতে বসিয়েছিলাম, তো এখন হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি, মশলাটা কষিয়ে গেছে। তো এই পর্যন্ত তো মোটামুটি ভালোই ছিল। মশলা কষিয়ে তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছিলাম। এই মাংসগুলো হচ্ছে বেশি ভালো ছিল না, আমি জানি না টাকা নেয় পরিপূর্ণ, কিন্তু তারপরও কেন জিনিসপত্র বাজে দেয়। হাড় সবাইকে দিতে হয়, সবাইকে শুধু মাংস দেওয়া যায় না। কিন্তু এই মাংসগুলো হচ্ছে একদমই ভালো ছিল না, কেমন যেন ছিল, হাড়গুলো কেমন যেন ছিল, মানে কিছু হাড় হচ্ছে খাওয়ার উপযুক্ত ছিল না এরকম। তো এই হচ্ছে অবস্থা। তো একটু কষিয়ে তারপরে হচ্ছে আবার আমি পাতিলটা পাল্টে নিয়েছি। দেখেন এই পাতিলটাও কিন্তু চারপাশ থেকে একদম ভরে গিয়েছে, বোঝাই যাচ্ছে যে অনেকক্ষণ যাবত আমি বসিয়ে রেখেছি। তো ওটাতে বসিয়ে রেখে তো আমার আর খেয়াল ছিল না, একবারে নিচে দিয়ে লেগে গিয়েছিল। তো যাই হোক, পরে আবার এটাতে বসানোর পরও একই অবস্থা হয়েছিল। তো এটা আর পাতিলটা পাল্টাতে হয়নি, কারণ এটাতে তত বেশি লাগেনি। তো আমি জল দিয়ে দিয়েছিলাম। ওই যে বললাম না, আমার প্রায় সারাটা দিনই লেগে গিয়েছিল ওই মাংসটা রান্না করতে করতে। তো যাই হোক, শেষ পর্যন্ত রান্না হয়েছিল আর খেতেও ভালোই হয়েছিল, অনেক মজা করেই খেয়েছি। তো মাংসের পরিমাণ একটু অল্পই আছে, আর মাংসটা আজকে হচ্ছে আমি বোনা করেছি। অল্প মাংস আনলেও একবারে তো আর কম আনা হয় না, কমপক্ষে 1 কেজি। তো 1 কেজি মাংস আনলেও আমি কিছুটা অন্ততপক্ষে রাখার চেষ্টা করি যে পরে বাচ্চাদেরকে দেওয়া যাবে বা একটু নুডলস অন্ততপক্ষে রান্না করে খাওয়া যাবে। তো চলুন ভিডিওটা আজকের জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আমি অনেক দিন থেকে ভিডিও না দেওয়ার কারণে আমার ভিডিওগুলো হচ্ছে একটু রিচ কম হচ্ছে, সবাই একটু লাইক কমেন্ট করবেন আমার ভিডিওটাতে, সবাই ভিডিওগুলো দেখবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে শীঘ্রই নতুন একটা ব্লগে। আল্লাহ হাফেজ।